দুই হাজার ছাব্বিশ সালের উপর ভিত্তি করে এক তারিখে তোমরা অনেকগুলো জিনিস ফ্রিতে পাবে, সেই ব্যাপারটা তুমি এখন অবধি জানতে পারছো না? জানতে পারলে সেই ব্যাপারটা তোমাদেরকে আজকে ভিডিওতে জানিয়ে দিতে চলেছি। শুধুমাত্র সেই ব্যাপারটা না, পাশাপাশি তোমাদেরকে ম্যাজিক কিউব ফ্রিতে দেওয়া হবে, সেই ব্যাপারটা কি তুমি জানতে পারছো? সেই ম্যাজিক কিউবটা তোমাদেরকে কিভাবে দেওয়া হবে এবং কি কবে পাবে, কি মিশন কমপ্লিট করতে হবে সেগুলো তোমরা জানতে পাবে এই ভিডিওটার মাধ্যমে। তার পাশাপাশি তোমরা ভিডিওটা কন্টিনিউ করার মাধ্যমে জানতে পারবে আপকামিং সূত্রে অনেকগুলো আমাদের ফ্রি ইভেন্ট আসতে চলেছে এবং কি আসতে চলেছে ডায়মন্ড খরচ করার উপর ভিত্তি করে অনেকগুলো ইভেন্ট এবং কি আসতে চলেছে নতুন কোলাবোরেশনের উপর ভিত্তি করে আপডেট, পাশাপাশি ওবি ফিফটি টু আপডেটের পরবর্তীতে গেমের ভিতরে চেঞ্জেস এর ব্যাপারগুলো যেগুলো কিনা এখন অবধি তোমরা অনেকেই জানো না, যেগুলো কিনা তোমাদেরকে এই ভিডিওতে দেখার মাধ্যমে তোমরা জানতে পারবা। তার মানে এই ভিডিওটা কতটা ইম্পর্টেন্ট হতে চলেছে সেটা তোমরা বুঝতেই পারছো। আর এত বড় একটা ইম্পর্টেন্ট ভিডিও আমি তোমাদের জন্য সবার আগে নিয়ে চলে আসছি না, সেহেতু তোমাদের প্রত্যেকের কাছে একটা লাইক আমি করতে পারি, তো প্লিজ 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 তোমার প্রত্যেক একটা লাইক করে দাও। আর আজকে ভিডিও লাইক আমি দেখতেছি থ্রি পয়েন্ট ওয়ান, আমি জানি তোমরা যদি প্রত্যেকে লাইক করে দাও না, এত ছোট লাইক আমরা ইজিলি পূরণ হয়ে যাবে, যখন প্রত্যেক একটা লাইক করে দিয়ে লাইক আমরা পূরণ করে দিতে বলবা না। আর আজকে ভিডিও লাইক আমরা পূরণ হওয়ার মাধ্যমে তোমাদের মধ্যে থেকে একজনকে একটা উইকলি শিপ গিভও দেবো। আর এই উইকলি শিপের গিভতে পার্টিসিপেট করার জন্য সিম্পলি তোমাদেরকে ভিডিও লাইক করতে হবে এবং পার্সোনাল এটা বেশি বেশি করে কমসে লিখতে হবে, তাহলে কিন্তু আজকে ভিডিও তুমি নিজে হতে পারবে। আর এক তোমাদেরকে আগে বলছিলাম এবং আগে ভিডিওতে একজনকে একটা উইকলি শিপ দেওয়া যেত, অবশ্যই ফাইনালি একজনকে একটা উইকলি শিপ দিয়েও দিচ্ছি। আর যাকে দিচ্ছি তার ভিডিও তোমরা স্ক্রিনের মধ্যে দেখতে পাচ্ছ একই সিস্টেম এবং একই পদ্ধতিতে আজকে ভিডিওতেও দিয়ে দেবো। যে কোনো ভিডিও লাইক করতে পারছো না, এটা বেশি বেশি করে কমসে লিখে দাও এবং ভিডিও তোমাদের ফ্রেন্ডের কাছে ওদের শেয়ার করো, বাস তাহলে কিন্তু আজকে ভিডিও তুমি নিজে হতে পারবে। শুরুতেই তোমাদেরকে বলে দিচ্ছি আমাদের গেমের ভিতরে কিন্তু দুই হাজার ছাব্বিশ সালের উপর ভিত্তি করে এক জানুয়ারি কোন কোন জিনিস দেওয়া হবে সেগুলো তোমাদেরকে বলে দিচ্ছি। পাশাপাশি অনেকগুলো আমাদের গেমের ভিতরে ফ্রির উপর ভিত্তি করে আপডেট এবং কি নতুন কোলাবোরেশনের উপর ভিত্তি করে আপডেট আসছে, সবগুলো তোমাদেরকে ধাপে ধাপে জানিয়ে দিচ্ছি। তো দেখতে পাচ্ছ ফাইনালি কিন্তু একটা ব্র্যান্ড নিউ বান্ডেল তোমরা একদমই ফ্রিতে পেতে চলেছো। যদি গাইজ দেওয়া হয় সেক্ষেত্রে দুই হাজার ছাব্বিশ সালে স্পেশাল ভাবে কিন্তু এটা দেওয়া হবে। আদার সার্ভার এবং কি অ্যাডভান্স সার্ভার কিন্তু কনফার্ম করে দেওয়া হয়েছে। যদি দেওয়া হয় সেটা কি মিশনের মাধ্যমে আসবে বা কি রকম কমপ্লিট করতে হবে মিশন সেটা তোমাদেরকে যদি বলি, এখানে তোমরা দেখতে পাচ্ছ অনেকগুলো কিন্তু টোকেন আছে যেগুলো কিনা দুই হাজার ছাব্বিশ সালের উপর ভিত্তি করে কাস্টমাইজ করে দেওয়া হয়েছে আর কি। এগুলো তোমাদেরকে নেওয়ার জন্য যেটা করতে হবে, যেখানে মিশনগুলো আছে সেই মিশনগুলো কমপ্লিট করতে হবে। যেখানে এখানে দশটা গেম প্লের মিশন, বিশটা গেম প্লের মিশন, তিরিশটা গেম প্লের মিশন, চল্লিশটা গেম প্লের মিশন আছে। তো এগুলো তোমাদেরকে ধাপে ধাপে কমপ্লিট করার মাধ্যমে কিন্তু এই টোকেনগুলো দেওয়া হবে দুই হাজার ছাব্বিশ সালের উপর ভিত্তি করে। আর এই টোকেনগুলো নেওয়ার মাধ্যমে কিন্তু তোমরা মোটে যখন তোমরা দশটা টোকেন পেয়ে যাবা তখন কিন্তু বান্ডেলটা নিতে পারবা। আর বান্ডেলটা নেওয়ার পাশাপাশি এখানে কিন্তু অন্যান্য জিনিসও আছে। আর বান্ডেলটা যদি কথা বলি সেক্ষেত্রে স্যুট বুট পরার মাধ্যমে কিন্তু এখানে রেড কালারের মিশন করে কিন্তু ওপি লেভেল একটা লুক আসতেছে। যদিও গেছে হেয়ারটা এখানে রেড কালার দেখতে পাচ্ছি। সবগুলা মিলিয়ে যারা যারা হেয়ারটা না পরবে তারা কিন্তু সুইটারটা পরতে পারো, কারণ এখানে স্কুল ড্রেস থিমের উপর ভিত্তি করে কিন্তু বানানো হয়েছে। আর সুইটার বাগারা সবকিছু যেহেতু আছে সেহেতু ওপি লেভেল একটা লুকও লাগতেছে। আর পার্সোনালি গাইস এটা যদি আসে সেক্ষেত্রে কিন্তু এভাবে আসবে। আর এটা যদি আসে সেক্ষেত্রে কবে আসবে সেটা যদি কথা বলি সেক্ষেত্রে এটা কিন্তু আমাদের হ্যাপি নিউ ইয়ার স্পেশাল হবে আদার সার্ভার এবং অ্যাডভান্স সার্ভার যদি অ্যাড করে দেওয়া হয়েছে। ডাটা ম্যানেজারের পক্ষ থেকে লিকের অ্যাকর্ডিং যতটুকু আমি ফাইল ঘাটাঘাটির পরবর্তীতে জানতে পারছি, এটা যদি আসে সেক্ষেত্রে এক তারিখ থেকে আমাদের সাত তারিখের মধ্যে আসতে পারে। আর যদি না আসে সেক্ষেত্রে পরবর্তী কোলাবোরেশন আমাদেরকে অপেক্ষা করতে হবে, কারণ হ্যাপি নিউ ইয়ার স্পেশাল ভাবে এটা কিন্তু আমাদের বাংলাদেশ সার্ভারে এখনো কিন্তু গেরিনা কাস্টমাইজ করে কনফার্ম করে নাই, যেখানে এটা বলা যাচ্ছে না আর কি। পাশাপাশি যেগুলো কনফার্ম করে দিছে সেগুলো তোমাদেরকে ধাপে ধাপে বলে দিচ্ছি। তার আগে তোমাদেরকে ডায়মন্ড খরচ করার উপর ভিত্তি করে একটা কিন্তু নতুন কোলাবোরেশন আসবে, সেই কোলাবোরেশনের উপর ভিত্তি করে কিন্তু রিওয়ার্ড দেওয়া হবে। সেটা কোন রিওয়ার্ড এবং কি কিভাবে আসবে সেটা তোমাদেরকে বলি।
যেমন তোমরা স্ক্রিনের উপর দেখতে পাচ্ছ যে রিং ইভেন্টটা, এই রিং ইভেন্টটা কিন্তু একশো পার্সেন্ট কনফার্ম করে দিচ্ছে, যেটা কিনা আমাদের বাংলাদেশ সার্ভার এবং কি ইন্ডিয়ান সার্ভারের জন্য। যদি আসে সেক্ষেত্রে জানুয়ারি মাসের পরে আসবে, কবে আসবে সেটা ডেটটাও তোমাদেরকে বলে দেওয়ার আগে তোমাদেরকে এই রিং ইভেন্টটা কিভাবে কাজ করে সেটা তোমাদেরকে যদি বলি, এখান থেকে রিং ইভেন্টটা কাজ করার জন্য কিন্তু এখানে বিভিন্ন টোকেন আছে, আর টোকেনগুলো এক্সচেঞ্জ করার মাধ্যমে নেওয়া হয় বান্ডেল বা এখানে যে আইটেমগুলো আছে, যেমন এখানে কিন্তু গাড়ির স্কিন আছে লিজেন্ড টাইপের আর কি, যেখানে কিন্তু তোমরা দেখতে পাচ্ছ ওপি লেভেল একটা লুকও আছে, যেখানে আমি রেড কালার এবং কি ইয়েলো কালার মিশন করা দেখতে পাচ্ছি। লিজেন্ড রিং ইভেন্টের আমি এই পার্থক্যটা বা একসাথে কানেক্টেড এর ব্যাপারটা যদি তোমাদেরকে বলি, তোমরা যদি ওই আগের বান্ডিলের রিং ইভেন্ট থেকে বান্ডিলটা না নিতে চাও, সে যে টোকেন পাইলা না, সেই টোকেন দিয়ে এক্সচেঞ্জ করে কিন্তু এখান থেকে আবার ইমোট নিতে পারো। মানে একটা থিমের উপর ভিত্তি করে কিন্তু কতগুলা জিনিস এখানে কিন্তু কাস্টমাইজ করে দেওয়া হয়েছে। দুইটা ইভেন্ট বানানোর কোনো দরকারই ছিল না ভাই, একটা ইভেন্টটাতে যদি সবকিছু দেওয়া হইতো তাহলে ভালো হইতো। যেহেতু এখানে কিন্তু তারা মানে এই মানে কোলাবরেশনটাকে বিগেস্ট করতে যাচ্ছে, তার কারণে কিন্তু এই বলতে গেলে কোলাবরেশনটা দুইটা ইভেন্টের মাধ্যমে করা হয়েছে আর কি। I hope তোমাদেরকে ব্যাপারটা বুঝাই দিতে পারছি। তোমাদেরকে যদি বলি, এখানেও কিন্তু ওই সেম ভাবে টোকেন পাবা। যদি এখান থেকে ইমোট না নিতে চাও সেক্ষেত্রে কিন্তু ওই তখন যে বান্ডিলগুলো তোমাদেরকে প্রথমে দেখাই দিলাম সেই বান্ডিলগুলো কিন্তু নিতে পারবা। তো যাই হোক না কেন, এখানে যদি ইমোটের কথা বলি, এখানে কিন্তু ইমোটও অনেকগুলো আছে, চাইলে কিন্তু তোমরা কিন্তু ডে হিসাবেও ব্যবহার করতে পারো। তো সবগুলা মিলে কিন্তু এখানে আমরা মোটামুটি ভালোই একটা ইমোট দেখতে পাচ্ছি, যেটা কিনা লিজেন্ড টাইপের টমেটো থিমের ভিত্তি করে বানানো হয়েছে আর কি। তো সবগুলা মিলে এটা আমাকে ভালো লাগছে। আর এই যে কোলাবরেশন আসবে, কোলাবরেশনের উপর ভিত্তি করে ডায়মন্ড খরচ করার ইভেন্ট আসবে, সেখানে ফ্রি ইভেন্ট থাকবে না, এটা কি ভাই কখনো হতে পারে? তো ফ্রি ইভেন্টও কিন্তু কাস্টমাইজ করে বানানো হয়েছে অলরেডি আর কি। তো কোন ফ্রি ইভেন্ট কাস্টমাইজ করে বানানো হয়েছে সেটা তোমাদেরকে বলে দেওয়ার আগে তোমাদের সকলের কাছে একটা প্রশ্ন রাখতেছি। আর আজকের প্রশ্ন হলো, তোমাদের দাঁত আছে কিনা, এটাই হলো আজকের প্রশ্ন। যদি দাঁত থাকে তাহলে কমেন্ট বক্সে ওয়ান কথা লিখে দাও, আর যদি দাঁত না থাকে তাহলে কমেন্ট বক্সে টু কথা লিখে দাও। তাহলে আমি দেখতে চাই কমেন্ট বক্সে তোমাদের দাঁত আছে কিনা। আমার ভাই দাঁত আছে, যার কারণে কমেন্ট বক্সে ওয়ান কথা লিখে দিলাম। তো তোমরা আছে কিনা সেটা কিন্তু কমেন্ট বক্সে জানিয়ে দিতে ভুলবো না, আমি প্রত্যেকের কমেন্টই কিন্তু চেক করবো। তো যেমন তোমরা স্ক্রিনের মধ্যে দেখতে পাচ্ছ, ফাইনালি কিন্তু এই ফ্রি ইভেন্ট আসতে চলেছে, যেখান থেকে তোমরা একটা ব্যাকপ্যাকের স্কিন একদমই ফ্রিতে নিতে পারবা। তোমাদেরকে যেমন বলছিলাম না যে টমেটো থিমটাকে কিন্তু এবার নতুন কোলাবরেশনটাকে প্রাধান্য দেওয়া হয়েছে, তো এইবারও কিন্তু সেটার উপর ভিত্তি করে কিন্তু আমাদেরকে একটা ব্যাকপ্যাকের স্কিন দেওয়া হইতেছে আর কি। শুধুমাত্র ব্যাকপ্যাকের স্কিন না, একটা স্পেশাল টোকেনও দেওয়া হবে, যে টোকেনটা দিয়ে পরবর্তীতে অন্যান্য জিনিস এক্সচেঞ্জ করার মাধ্যমে নেওয়ার সুযোগ থাকবে আর কি। স্পেশালি তোমাদেরকে যদি বলি, সেক্ষেত্রে এখান থেকে কিন্তু তোমরা দেখতে পাচ্ছ গোল্ড পাবা, পাশাপাশি gold royale voucher, weapon royale voucher যেগুলো থাকে আর কি সচরাচর সবগুলো ইভেন্টে, সেগুলাই কিন্তু এখানেও দেওয়া হয়েছে। তবে মেইন রিওয়ার্ড হিসেবে যেটা দেওয়া হয়েছে সেটা হলো ব্যাকপ্যাকের স্কিন, পাশাপাশি এখানে কিন্তু একটা দেওয়া হয়েছে টোকেন আর কি। টোকেনটার কাজ এখন অবধি জানা যায়নি, সেটা আপকামিং সূত্রে হয়তো বা আমাদেরকে খোলামেলাভাবে গেরিনা জানিয়ে দিলে জানিয়ে দিতে পারবো। আর যদি ব্যাকপ্যাকের কথা বলি, সেক্ষেত্রে কিন্তু ব্যাকপ্যাকটা লিজেন্ড টাইপের দেখতে পাচ্ছ। এখানে যে চোখের এখানে কিন্তু যে অ্যানিমেশনটা দেওয়া হয়েছে সেটা কিন্তু ওপি লেভেল একটা লুকও আছে। সবগুলো মিলিয়ে রেড কালারটাকে কিন্তু এখানে বেশি প্রাধান্য দেওয়া হবে, যেহেতু যার কারণে ব্যাকপ্যাকটা পুরোপুরি রেড কালার থিমের ভিত্তি করে বানানো। তো যাই হোক, ইভেন্টটার যদি আমি মিশনের কথা বলি, সেক্ষেত্রে মিশনটা তোমাদেরকে কমপ্লিট করতে হবে একশো মিনিট গেম খেলার মাধ্যমে। তুমি সিএসবিআর যেটাই খেলো না কেন, সেখানে যদি একশো মিনিট গেম প্লে মিশনটা কমপ্লিট করো, সেক্ষেত্রে কিন্তু ব্যাকপ্যাকটা পেয়ে যাবা আর কি। আর এই যে কোলাবরেশনটা, এই কোলাবরেশনটা কিন্তু আসতে চলেছে আমাদের জানুয়ারি মাসের একদমই শেষের সময়, কারণ জানুয়ারি মাসের শেষের দিকে আসার পরবর্তীতে ফেব্রুয়ারি মাসের দশ তারিখের আগে কিন্তু শেষ করবে কোলাবরেশনটা। তার পরবর্তীতে ফেব্রুয়ারি মাসের চোদ্দ তারিখের পর থেকে আবার আসবে আমাদের ভালোবাসা দিবসের উপর ভিত্তি করে, হ্যাপি ভ্যালেন্টাইন্স এর উপর ভিত্তি করে ইভেন্ট আর কি।
তো যাই হোক, এই ব্যাপারটা কিন্তু তোমাদেরকে খোলামেলাভাবে বুঝাই দেওয়ার চেষ্টা করলাম। যাই হোক, এবার আমি তোমাদেরকে ডাইরেক্টলি আজকে ভিডিওর মেন টপিকে নিয়ে আসতেছি। আর আজকে ভিডিওর মেন টপিক হলো হ্যাপি নিউ ইয়ার স্পেশাল ভাবে আমাদের গেমের ভিতরে কোন কোন জিনিস আসতে চলেছে সেই ব্যাপারটা যদি তোমাদেরকে বলি, স্পেশালি ভাবে কিন্তু এবার আমাদের অনেকগুলো জিনিস কিন্তু ফ্রিতে দেওয়া হবে, যার মধ্যে কিন্তু ফ্রি আইটেমগুলো কোনটা কোনটা হবে সেগুলো তোমাদেরকে ধাপে ধাপে জানিয়ে দিচ্ছি। অন্তত এখন থেকে তোমরা ভিডিওটা মনোযোগ সহকারে দেখতে থাকো, কারণ এখন কিন্তু অনেক ইম্পর্টেন্ট হতে চলেছে ব্যাপারটা আর কি। তো যেমন তোমরা স্ক্রিনের মধ্যে দেখতে পাচ্ছ, ফাইনালি কিন্তু আমাদের ভাউচার বাগেরা অনেক কিছু জিনিস কিন্তু ফ্রিতে দেওয়ার এবার একটা চান্সেস আসছে। শুধুমাত্র ভাউচার না, পাশাপাশি ম্যাজিক কিউবের ব্যাপারটাও তোমাদেরকে একটু পরে বলে দিচ্ছি। তার আগে তোমাদেরকে এই ইভেন্টের যদি ব্যাপারটা খোলামেলাভাবে বলি, সেক্ষেত্রে তোমরা দেখতে পাচ্ছ এখানে কিন্তু ভাউচারের কিন্তু টুকরা বাগারা আছে আর কি, যেগুলো এক্সচেঞ্জ করার মাধ্যমে তিনটা টোকেন টোকেন যেহেতু দেওয়া হচ্ছে, সেহেতু তোমরা কিন্তু একটা ফুল ভাউচার কিন্তু রিং ইভেন্টের, সরি গাইস রিং ইভেন্ট না, এটা কিন্তু হলো আমাদের বলতে গেলে টোকেন টাওয়ার ইভেন্টের কিন্তু একটা ভাউচার তোমরা পেয়ে যাবা। পাশাপাশি কিন্তু তোমরা এই টোকেন টাওয়ারের একটা ভাউচারের পাশাপাশি তোমাদেরকে যদি অন্যান্য ভাউচারের কথা বলি, সেক্ষেত্রে কিন্তু এখানে কিন্তু রিং ইভেন্টের একটা কিন্তু ভাউচার দেওয়া হয়েছে, যে ভাউচারটা এক্সচেঞ্জ করার মাধ্যমে তোমরা কিন্তু নেওয়ার মাধ্যমে কিন্তু পরবর্তীতে আবার স্পিন করতে পারো আর কি। তো পাশাপাশি তোমাদেরকে যদি বলি, এখানে কিন্তু একটা স্পেশাল ভাউচার দেওয়া হয়েছে, যেটা কিনা পঁচিশটা দেওয়া হয়েছে, লাইক সিরিয়াসলি, মানে আমাদের হ্যাপি নিউ ইয়ার স্পেশালে কিন্তু একটা হয়তো বা কোনো একটা ইভেন্ট দিতে পারে আমাদের ডায়মন্ড খরচ করার, সেটার কিন্তু আমরা এই ভাউচারটা দিয়ে কিন্তু স্পিন করতে পারবো হয়তোবা। তো যাই হোক, এখন অবধি এই ভাউচারের কাজটা আসে নাই আমাদের সামনে, তবে কিছুদিন পরবর্তীতে হয়তোবা আসবে। তো খোলামেলাভাবে জানতে পারলে তোমাদেরকে তো জানাই দিবই, যে এখন এই ব্যাপারে নিয়ে কোনো ধরনের টেনশন নিতে হবে না। তোমাদেরকে এখান থেকে একটা কথাই বলবো, কালেক্টের যেহেতু মিশন অলরেডি চলে আসছে, মানে চলে আসবে আর কি কিছুদিনের মধ্যে, তখন তোমরা এটা কালেক্ট করার মাধ্যমে কিন্তু সবগুলা ক্লেম করে নিয়ে নিও, এটাই তোমাদেরকে সাজেস্ট করবো পার্সোনালি আমি। তো পাশাপাশি তোমাদেরকে যদি ম্যাজিক কিউব ফ্রির ব্যাপারে বলি, সেক্ষেত্রে ম্যাজিক কিউব কিন্তু আমাদেরকে পুরো একটা ফ্রিতে দেওয়া হবে না। যারা যারা এখন অবধি এটা শোনার পরবর্তীতে আবার মানে অন্য কিছু মেন্টালিটিতে নিয়ে চলে আসছো আর কি, তাদেরকে বলি ভাই, যেমন তোমরা স্ক্রিনের উপর দেখতে পাচ্ছ আদার সার্ভার এবং কি অ্যাডভান্স সার্ভার এবং ডাটা মিনারদের পক্ষ থেকে যেটুকু জানা গেছে, আমাদেরকে পঞ্চাশটা ম্যাজিক কিউব ফ্রেগমেন্ট কিন্তু দেওয়ার চান্সেস আছে আর কি। যদি পঞ্চাশটা ম্যাজিক কিউব ফ্রেগমেন্ট আমাদেরকে হ্যাপি নিউ ইয়ার স্পেশাল ভাবে দেওয়া হয়, সেক্ষেত্রে বাকি পঞ্চাশটা ম্যাজিক কিউব ফ্রেগমেন্ট কিন্তু আমাদেরকে দেওয়া হবে হ্যাপি ভ্যালেন্টাইন্সের উপর ভিত্তি করে। তার মানে পঞ্চাশটা পঞ্চাশটা একশোটা ম্যাজিক কিউব ফ্রেগমেন্ট পাওয়ার মাধ্যমে আমরা কিন্তু একশোটা ম্যাজিক কিউব কালেক্ট করার মানে ম্যাজিক কিউব ফ্রেগমেন্ট কালেক্ট করার পরবর্তীতে কিন্তু একটা ফুল ম্যাজিক কিউব নেওয়ার কিন্তু সুযোগ পাবো। আর এখান থেকে যদি ম্যাজিক কিউব ফ্রেগমেন্টের কথা বলি, সেক্ষেত্রে কিন্তু প্রত্যেক দিন লগিং এর মাধ্যমে তোমরা কিন্তু পাবা টোকেন। পাশাপাশি এখানে কিন্তু দুই হাজার ছাব্বিশ সালে যে টোকেনটা আছে সেটা কিন্তু তোমাদেরকে ষাট মিনিট গেম খেলার মাধ্যমে কিন্তু দেওয়া হবে। তো সবগুলো মিলিয়ে এখানে কিন্তু পঞ্চাশটা তোমাদেরকে টোকেন কালেক্ট করতে হবে। একদিনে যেহেতু পঞ্চাশটা কালেক্ট করা সম্ভব না, সেহেতু ডেলি মিশন কমপ্লিট করার মাধ্যমে তোমাদেরকে প্রত্যেক দিন কিন্তু কমপ্লিট করতে হবে আর কি মিশনগুলা। তো প্রত্যেক দিন কমপ্লিট করার মাধ্যমে কিন্তু তোমরা পঞ্চাশটা টোকেন যদি পেয়ে যাও, সেক্ষেত্রে পঞ্চাশটা ম্যাজিক কিউব ফ্রেগমেন্ট কিন্তু পেয়ে যাবা। তো যাই হোক, এটা কিন্তু অ্যাডভান্স সার্ভার এবং আদার সার্ভার এবং কি আমাদের ডাটা মিনারদের পক্ষ থেকে কনফার্ম করে দেওয়া হয়েছে। যার কারণে যদি আসে সেক্ষেত্রে কিন্তু এক তারিখে এই ইভেন্টটা দেখতে পেতে পারো, আর যদি না আসে সেক্ষেত্রে কিন্তু এর আগে ভাউচার ইভেন্ট বা অন্যান্য ছোটখাটো ইভেন্ট দিতে পারে। তবে ডাটা মাইনারদের পক্ষ থেকে এখন অবধি ভাই এইটুকুই আপডেট আসছে, আর গেরিনার পক্ষ থেকে অফিসিয়ালি কোনো আপডেট পাওয়া যায়নি, যার কারণে সেটা তোমাদেরকে বলতে পারছি না। আর এটাই বলেই আজকে ভিডিও শেষ করতেছি। ভিডিওটা চলে টেক কেয়ার, বাই বাই।